করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে জেলা সদরে গণমিছিল। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে নাগরিক কমিটির মিছিল শ্রীভূমিতে। বিভিন্ন স্লোগানে স্লোগানে উত্তাল করে তুলেন শ্রীভূমি শহর।
করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করা চলবে না। সাম্প্রদায়িকতাবাদ এবং উগ্র প্রাদেশিকতাবাদের বিরুদ্ধে আজকের মিছিলে
এদিন শ্রীভূমি শহরের এওসি পয়েন্ট থেকে মিছিলের সূচনা করে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে জেলা শাসক কার্যালয়ের সম্মুখে গিয়ে মিছিলের সমাপ্তি ঘটে। হাতে হাতে প্লেকার্ড নিয়ে মিছিলে অংশগ্রহণ করেন কয়েক শত প্রতিবাদকারীরা। মিছিলে দেখা যায় জেলার বিভিন্ন দল সংগঠন, ছাত্র সংগঠনের কর্মকর্তারা জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করল করিমগঞ্জ নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি। জনতাকে তোয়াক্কা না করে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের অন্যায় ও অগণতান্ত্রিক সিদ্ধান্ত পরিবর্তনের দাবিতে আজ করিমগঞ্জ শহরের রাজপথে উত্তাল প্রতিবাদ। ছাত্র সংগ্রাম কমিটির পক্ষ থেকে জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদীর মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রীর নিকট স্মারকপত্র প্রেরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
তোয়াক্কা না করে এবং সমস্ত গণতান্ত্রিক নীতিনীতি রীতিনীতিকে বিসর্জন দিয়ে এবং একপক্ষীয়ভাবে সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে এই যে নাম পরিবর্তন করা হয়েছে, এর জন্য আমরা গত বারো ফেব্রুয়ারি যে গণ অভিবর্তন করেছিলাম করিমগঞ্জে, সেই গণ অভিবর্তনে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি যে গঠিত হয়েছে, সেই নাগরিক কমিটির পক্ষ থেকে একটার পর একটা আমরা আন্দোলন করে যাচ্ছি। এবং এই নাম পরিবর্তন যেটা হয়েছে তাকে পরিবর্তন করতে হবে, এই অঙ্গীকার নিয়ে, এই শপথ নিয়ে আমরা আন্দোলনটাকে আরো তীব্র থেকে তীব্রতর করার লক্ষ্যে আমরা একটার পর একটা আমরা আন্দোলন করে যাচ্ছি। এই যে আজকের যে গণমিছিল, তার পরবর্তী পর্যায়ে আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব। তাই আমরা আজকের এই গণমিছিলকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে যারা এই গণমিছিলের সংগ্রামী বন্ধুগণ উপস্থিত হয়েছেন, তাদের সবাই সঙ্গে আমি সকল স্তরের জনসাধারণকে বলছি, এই গণমিছিলকে সার্থক করার জন্য আপনারা আমাদের সহযোগিতা করুন।
দোসরা জুলাই দু হাজার পঁচিশ আমরা সবাই অবগত আছি, আপনারাও জানেন যে আসামের মুখ্যমন্ত্রী করিমগঞ্জ জেলার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, রাজনৈতিক সংগঠন কারো সঙ্গে কোনো আলোচনা না করে বিশেষ একটি শক্তির প্ররোচনায় এবং এজেন্ডাকে বাস্তবায়িত করার জন্য দীর্ঘদিনের ঐতিহ্যবাহী করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি নাম রেখেছেন। ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাজ্যপালকে দিয়ে এটা বাস্তবায়িত করা হয়েছে। সেই মুহূর্ত থেকে করিমগঞ্জ জেলার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ক্রমে আজকে গণমিছিলের মাধ্যমে, এর আগে বিভিন্ন পর্যায়ে আন্দোলন হয়েছে এবং আজকে গণমিছিলের মাধ্যমে আমরা মেমোরেন্ডাম মুখ্যমন্ত্রীর যিনি এই জেলার নাম পরিবর্তন করেছেন উনার উদ্দেশ্যেই আমরা আজকে স্মারকলিপি প্রদান করব এবং আমরা অপেক্ষা করব যে উনি কি বিহিত ব্যবস্থা নেন। যদি বিহিত ব্যবস্থা নেওয়া না হয় তবে করিমগঞ্জ জেলায় যে আন্দোলন গড়ে উঠবে, শুধু করিমগঞ্জ নয়, সমগ্র বরাক উপত্যকা জুড়ে এর যে আন্দোলন সূচনা হবে তা মুখ্যমন্ত্রী সামাল দিতে পারবেন না। এই কথা বলে আমার সহযোগী আরেক আহ্বায়ক অরুণাংশু ভট্টাচার্য।